নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার channel Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের পিঠের recipe মঙ্গল পিঠে। আর এটা আমাদের পৌষ সংক্রান্তির দিন অবশ্যই বানাতে হয়। নতুন যে ধান হয় পৌষ মাসে ওঠে, সেই ধানের চাল দিয়ে, চাল গুঁড়ো দিয়ে আর খেজুরের গুড় অবশ্যই লাগে এই পিঠেটা বানাতে। আর এটা খেতেও হয় দুর্দান্ত। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর প্রত্যেকটা পিঠেই হবে নরম আর ফুলকো জালিদার। পৌষ সংক্রান্তি যেহেতু আমাদের সবাই মঙ্গল মাস হিসাবেই মানি, তাই এই পিঠেটা মঙ্গল পিঠে নাম দেওয়া হয়েছে। প্রথমে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি বড় মাপের। এবার দিয়ে দিচ্ছি এখানে ছোট বাটির এক বাটি আটা। আর এই পিঠেটা আটা দিয়ে করলেই কিন্তু খেতে সবথেকে বেশি ভালো লাগে, তাই এখানে আমি ময়দা দিইনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে নতুন ধানের আতপ চালের গুঁড়ো, সেই গুঁড়ো দিয়ে দিচ্ছি 4 চামচ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সুজি 5 চামচ। এবার দিয়ে দিচ্ছি এখানে খেজুরের গুড় দিয়ে নারকেলের যে একটা পুর বানিয়েছি, সেই পুরটা এখানে 3-4 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে মৌরি হাফ চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 4 থেকে 5 চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম আর পেস্তা বাদাম গ্রেট করে দিয়ে দিলাম। সমস্ত শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো সমানভাবে সব দিকে মেশে। এভাবে করে 1-2 মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এই লিকুইড গুড়টা দিয়েই কিন্তু পিঠেটা তৈরি করতে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এভাবে করে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে।
একসাথে জল দিলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না, তাই অল্প করে করে জল দিতে হবে আর এটাকে মেখে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের হবে ব্যাটারটা, খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। সমস্ত উপকরণ ঠিকঠাক মাপ রেখে এই পিঠেটা তৈরি করতে হবে, না হলে কিন্তু ফুলকো নরম হবে না আর তেলের মধ্যে লেগেও যাবে, ভালোভাবে উঠেও আসবে না। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা। এবার এটাকে একটা থালা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য, যাতে সুজিটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট পর এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি পিঠেগুলো ভাজার জন্য। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে এবার হাই হিটে ভালো করে গরম করে নেব। এদিকে 10 মিনিট পর এবার দেখে নেব ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে। সুজিটা যেহেতু ফুলেছে, অনেকটা জল টেনে নিয়েছে, তাই ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। তার জন্য এবার সামান্য পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 চামচ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে ভাজবো। তেলটা হাই হিটে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। ব্যাটারটা দিয়ে 1 মিনিট এটাকে নাড়ানো যাবে না, 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এভাবে করে ওপরে তেল ছড়িয়ে দিতে হবে, দিলেই কিন্তু এগুলো ফুলকো হয়ে যাবে। যদি ব্যাটারটা ঠিকঠাক হয় তাহলেই কিন্তু ফুলকো হবে। এবার উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিঠেটা কতটা ফুলকো হয়েছে আর এটা জালিদারও হয়েছে। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার এটাকে নামিয়ে নেব আর বাকি পিঠেগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আর প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম নরম ফুলকো হয়েছে। পিঠে যদি নরম ফুলকো জালিদার না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। একে একে সমস্ত পিঠেগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব ফুলেছে। সমস্ত পিঠেগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা থালায় সুন্দর করে সাজিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি গ্রেট করা পেস্তা। তাতে করে পিঠেগুলো দেখতেও সুন্দর লাগছে আর খেতেও দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই পিঠের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর পিঠেগুলো যেমন হয়েছে নরম আর ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে আর ফুলকোও হয়েছে।
আপনারা তো অনেক রকম পিঠেই খেয়েছেন, তবে এই রকম পিঠে একবার বাড়িতে বানিয়ে খেতে পারেন, ছোট বড় সকলের খুবই পছন্দ হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।